আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি মোহাম্মদ সাকিব। আশা করি সকলে ভালো আছেন। আপনারা আমি অনেক ভালো আছি। নয় নভেম্বর দুই হাজার পঁচিশ আজকে আমরা চলে আসলাম টঙ্গী মুরগির হাটে। এই হাটটি প্রতি রবিবার সকাল থেকে বিকাল পর্যন্ত বসে থাকে। এই হাটটি যারা ক্রয় করবে তাদের কোনো খাজনা লাগবে না, আর যারা বিক্রি করবে তাদের খাজনা দিতে হবে। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার এন্ড সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। তো কথা না পারিয়ে মূল ভিডিওটি শুরু করা যাক। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, ভালো আছেন?
এই তো ভাই ভালো আছি। এখানে কি কি মুরগি আছে?
এখানে আপনার পলিশ ক্যাপ আছে, এরপরে আপনার ফ্রিজেল আছে।
পলিশ ক্যাপের বয়স কয়দিন?
পলিশ এগুলো আপনার দেড় মাস বয়স।
দেড় মাস বয়স। ভ্যাকসিন করা?
জি জি হ্যাঁ।
জোড়া কত?
জোড়া এগুলো পনেরোশো টাকা জোড়া।
পলিশ ক্যাপের জোড়া পনেরোশো টাকা না?
জি জি।
ভ্যাকসিন করা দুই মাস বয়স।
জি জি।
আর এখানে ফ্রিজেল আছে?
জি, ফ্রিজেল।
বয়স কয়দিন?
একই বয়স, জি জি।
দুই মাস। জোড়া কত এটা?
এটা জোড়া আপনার সতেরোশো টাকা।
সতেরোশো টাকা।
জি।
আর কিছু আছে এখানে?
এখানে আর কিছু নেই।
তারপর এখানে কি আছে?
এখানে আপনার সেভ রাইট আছে, কোসিন আছে, এরপরে ব্লু রেড আছে।
সেপারেট কত জোড়া?
সেভ রাইট জোড়া আপনার পনেরোশো টাকা।
বয়স কয়দিন?
বয়স দেড় মাস।
আর কোচিং কত?
কোসিন জোড়া আপনার তেরোশো টাকা জোড়া।
বয়স কয়দিন?
বয়স আপনার এক থেকে দেড় মাস হবে।
আর কি সেরেমা?
জি না, আপনার save right blue red, blue red
সিজেল, wooden.
blue red জি জি।
এটা বয়স কয়দিন?
এগুলো বয়স এক মাস।
এক মাস। জোড়া কত?
এগুলো জোড়া আপনার বারোশো টাকা।
বারোশো টাকা জোড়া। লাইট ব্রাহ্মা বয়স কয়দিন?
ভাই এগুলোর বয়স আপনার এক থেকে দেড় মাস বয়স। এগুলো বয়স এক মাস। আর নিচের গুলো, জি জি, এগুলো জোড়া এগারোশো টাকা জোড়া।
ভ্যাকসিন করে না? জোড়া কত এটা? আর নিচে গোলা
নিচের গুলো আপনার দু মাস বয়স, এগুলো আপনার ষোলোশো টাকা জোড়া।
ব্রাহ্মা দুই মাস বয়স, ষোলোশো টাকা।
জি জি জি।
আর তিতিরের বয়স কয়দিন?
তিতিরের বয়স আপনার এক মাস আছে, আর এখানে আছে দু মাস আছে, দুই মানে দুই কোয়ালিটির আছে।
কোনটা কত ভাই?
একটা আপনার যেটা এক মাস বয়স, এগুলো আপনার সাড়ে চারশো টাকা জোড়া। আর দেড় মাস বা দুই মাস বয়স যেটা, এটা আপনার সাড়ে পাঁচশো টাকা জোড়া।
আর বড় ব্রাহ্মা কত?
বড় ব্রাহ্মা এখানে আপনার মুরগি আছে, এই পাশে মোরগ আছে, জোড়া আপনার তিন হাজার টাকা জোড়া।
জোড়া তিন হাজার টাকা। এই মুরগি গুলা না?
জি জি।
এই মোরগ এটা জোড়া তিন হাজার।
এটা মোরগ, এটা মুরগি, জি জি।
আর টার্কি বাচ্চা কত?
তার কি বাচ্চা আপনার আটশো পঞ্চাশ টাকা জোড়া।
আটশো পঞ্চাশ টাকা জোড়া।
জি জি।
সিল্কি আছে ভাই বড়?
জি, বড় সিল্কি আছে, এগুলো আপনার তিন হাজার টাকা জোড়া।
রানিং?
জি জি, রানিং।
রানিং তিন হাজার টাকা জোড়া সিল্কি। আর বড় এই ব্রাহ্মা মোরগটা কত?
ব্রাহ্মা এই মোরগ এটা আপনার পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা।
জি।
আর টার্কি কত বড় গুলা?
বড়গুলো তার কি তিন পিস, এক পিস মোরগ, দুই পিস মুরগি আছে, এগুলো আপনার তিন পিস পাঁচ হাজার টাকা।
বয়স কয়দিন?
বয়স এগুলো আপনার সাড়ে পাঁচ।
তিন পিস কত?
জি, তিন পিস পাঁচ হাজার টাকা।
তিন পিস কত? পাঁচ হাজার।
জি।
তিন পিস নিলে পাঁচ হাজার টাকা বড় টার্কি।
জি,
ফোন নাম্বারটা বলে দেন।
Zero one eight six eight seven four three nine seven nine.
Location?
Location Bogura.
Delivery সম্ভব?
জি, ডেলিভারি সম্ভব।
ঠিক আছে ভাই, আল্লাহ হাফেজ।
জি, আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো। ভালো আছেন আপনি?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কি কি আনছেন ভাই?
ভাই যে অরিজিনাল কলম্বিয়ান লাইট ব্রাহ্মা আছে, তারপরে আমেরিকান ব্রাহ্মাটাও আছে এই পাশে।
লাইট ব্রাহ্মার বয়স কয়দিন?
হ্যাঁ, এগুলো বয়স আছে দুই মাস ভাই।
জি ভাই। জোড়া কত করে?
জি ভাই, এগুলো জোড়া ষোলোশো টাকা।
ষোলোশো টাকা জোড়া।
জি ভাই, এটা চোদ্দশো টাকা জোড়া।
আর এটা
এটা হচ্ছে কলম্বিয়া আমেরিকান ব্রাহ্মা যেটা, এটা।
আমেরিকা, এটা চোদ্দশো।
জি ভাই, চোদ্দশো টাকা জোড়া। ভ্যাকসিন তিনটা কমপ্লিট আছে এটার।
আর তিনটা কমপ্লিট,
জি ভাই, এবং বয়স হচ্ছে দুই মাস।
দুই মাস বয়স।
জি ভাই, নিচে হচ্ছে পলিশ ক্যাপ।
আর নিচে কি আছে? পলিশকের জোড়া বয়স কয়দিন?
এগুলো জোড়া চার হাজার টাকা, দুই হাজার টাকা পিস।
বয়স
বয়স আছে ভাই অ্যাডাল্ট একদম, একটা ডিম পাচ্ছে এখনো।
হ্যাঁ, ডিম পারতেছে না।
জি ভাই,
বড় গাছ একটা, মুরগি দুইটা,
মুরগি দুটা মোরগ একটা,
জোড়া চার হাজার।
জোড়া চার হাজার টাকা।
আর নিচে টার্কি আছে, বয়স কয়দিন?
জি ভাই, এগুলো টার্কি বারোশো টাকা জোড়া, এগুলো বয়স আছে দুই মাস।
দুই মাস।
জি ভাই,
আর এখানে চীনা মুরগি আছে, এই চীনা হাঁস, চীনা হাঁসের বয়স কয়দিন?
চীনা হাঁস আছে ভাই এখানে, এগুলো বয়স আছে আঠারো দিন, দুটো ভ্যাকসিন কমপ্লিট, এবং জোড়া তিনশো পঞ্চাশ টাকা মাত্র।
জোড়া তিনশো পঞ্চাশ টাকা মাত্র।
জি ভাই,
আর পুরো টুয়েলভ।
এগুলো পুলেট কোয়েল মেয়েগুলো ষাট টাকা পিস, ছেলেগুলো চল্লিশ টাকা পিস।
তারপর এখানে বেলজিয়াম,
না, এটা বেলজিয়াম না ভাই, এটা পিকিং স্টার তেরো।
এটা বয়স কয়দিন?
এটার বয়স আছে হচ্ছে আপনার মাত্র তিন দিন বয়স, আর জোড়া হচ্ছে আপনার তিনশো টাকা।
জোড়া কত? তিনশো টাকা জোড়া।
জি ভাই, এটা হচ্ছে আপনার এই পঁয়তাল্লিশ দিনে প্রায় তিন কেজি প্লাস ওজন আসবে যদি ব্রয়লারের ফিড খাওয়ায়।
হুম, এই ছিল মুরগি নাকি?
জি ভাই, আজকের এই ছিল মুরগি।
tongi hat এই কালেকশন।
আজকে অল্পই আনছি, এই হাট আবার তুলনামূলক আমাদের খাজনা বেশি দেওয়া লাগে, তো এই জন্য অল্প আনছি।
ফোন নাম্বারটা বলে দেন।
Mobile number zero one three two double seven one five four zero five, location Tongi hat আর হোম ডিস্ট্রিক্ট বগুড়া।
location ডেলিভারি সম্ভব?
হ্যাঁ, বাংলাদেশের আনাচে কোনো হচ্ছে ডেলিভারি সম্ভব।
ঠিক আছে ভাই, আল্লাহ হাফেজ।
ওকে ভাই, আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন না?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি। এটা কি মুরগি?
এটা হলো ফিজেল মুরগি, ইউরোপের ফিজেল, রানিং জোড়া।
ফিজেল। জোড়া জোড়া কি রানিং? জোড়া কত?
এই জোড়া দাম হলো পাঁচ হাজার টাকা।
ডিম পারতেছে?
হ্যাঁ, ডিম বাচ্চা।
পাঁচ হাজার টাকা না? আর কোচিং এগুলা কোচিং কত?
হ্যাঁ, কুচিন মল্টেড কুচিন। এটার দাম হলো চার হাজার টাকা জোড়া,
চার হাজার টাকা জোড়া। এটাও রানিং।
রানিং।
আর এই জোড়া কত কোচিং?
এই মালটা বিক্রি হয়েছে তিন হাজার তিন হাজার টাকা।
কত বিক্রি করছে? তিন হাজার টাকা। আর নিচে জোড়া কত?
না, এটা একটা মুরগ, পনেরোশো টাকা।
একটা কত? বড়টা কত? পনেরোশো টাকা। সিল্কি বাচ্চা আছে,
বিক্রির বাচ্চা হলো দুই মাস বয়স,
দুই মাস বয়স না? ভ্যাকসিন করা।
ভ্যাকসিন করা, জোড়া পঁচিশশো টাকা।
জোড়া কত? জোড়া পঁচিশশো টাকা। আর আসলে বাচ্চা কত?
আসলে বাচ্চা হলো পনেরোশো টাকা জোড়া, পঁয়ত্রিশ দিন বয়স।
পঁয়ত্রিশ দিন বয়স। আর এটা
এটা হলো এক মাস বয়স, তেরোশো টাকা জোড়া।
এক মাস বয়স, তেরোশো টাকা জোড়া।
তো এই ছিল মুরগি না?
হ্যাঁ, আইসি।
বাসায় কি কি মুরগি আছে?
বাসায় আসিল, সিল্কি, বাহামা, কুসিন এগুলো মুরগি আছে।
ফোন নাম্বারটা বলে দেন।
হ্যাঁ, zero one seven one two nine one five eight six three.
Location?
Madarganj, Jamalpur.
Delivery সম্ভব?
হ্যাঁ, ডেলিভারি।
ঠিক আছে, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রফিক ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
আলহামদুলিল্লাহ।
আজকে tongi hat কি কি আনছেন ভাই?
টঙ্গিরহাটে আছে, তিতি আছে, ব্রাহ্মা আছে, সেরেমা আছে, সেরেমা আছে চার চার পিস আছে।
সেরকম কয় পিস আছে? দুই জোড়া আছে না?
হ্যাঁ, দুই জোড়া আছে।
বড় মুরগি আছে?
হ্যাঁ, এই যে বড় মুরগি।
মুরগি তিনটা।
হ্যাঁ, মুরগি তিনটা।
এগুলো বয়স কয়দিন?
এগুলা বয়স আপনার তিন মাস প্লাস।
তিন মাস প্লাস।
হুম।
সেরেমার জোড়া কত করে?
জোড়া এগুলা বেচতেছি আঠারোশো টাকা, দাম দর করলে কিছু কমে কমটা করা যাবে।
দাম দর করলে কিছু কম আছে।
হ্যাঁ, গ্রাম আঠারোশো টাকা জোড়া।
তার দাম আঠারোশো। আর উপরে যে ব্রাহ্মাটা আছে,
ওপরে ওইটা আপনার পাঁচ হাজার টাকা।
এটা এই মুরগি না?
মুরগি এটা রানিং নিউ অ্যাডাল, এটা নিউ অ্যাডাল, এটা পাঁচ হাজার।
রানিং নাকি ডিম পাত্র? নিউ এডাল না? কত এটা? পাঁচ হাজার টাকা মুরগিটা ব্রাহ্মা।
এক লোকে দিয়েছে পাঁচশো।
তারপর এখানে কি আছে?
এটা ব্রাহ্মা,
ব্রাহ্মা, এটা বয়স কত?
এটার বয়স আপনি তিন মাস রানিং চলতেছে, মানে দুই মাস শেষে হয়, দুই মাস শেষে তিন।
তিন মাস রানিং। জোড়া কত করে?
এটা ষোলোশো টাকা জোড়া।
ষোলোশো টাকা জোড়া। তিতির আছে এখানে।
তিতির আছে, তিতিরের বয়স এগুলো দুই মাস শেষে তিন মাস রানিং চলতেছে, জোড়া ছয়শো টাকা।
তিতিরের বয়স কত? জোড়া কত? জোড়া ছয়শো টাকা। তারপর এখানে লাইট ব্রাহ্মা আছে, এটা কত?
এটা লাইট ব্রাহ্মা আছে বা ওটা আপনার বারোশো টাকা জোড়া, বারোশো টাকা জোড়া।
এটা বারোশো টাকা জোড়া। তারপর এটা
এটা ষোলোশো টাকা জোড়া, এটা হ্যাঁ ষোলোশো টাকা জোড়া।
এটা ষোলোশো টাকা জোড়া। আর পলিশ ক্যাপের জোড়া কত?
পুলিশ ক্যাপ আপনার চার হাজার টাকা জোড়া, চার হাজার টাকা জোড়া আছে।
চার হাজার টাকা জোড়া। আর টার্কি এটা বারোশো টাকা জোড়া।
টার্কি আছে, এটা বারোশো টাকা জোড়া, বারোশো টাকা জোড়া। হাঁসের বাচ্চা আছে, কোয়েল পাখি আছে, এগুলো আপনি তিনশো টাকা জোড়া, আর এটা আড়াইশো টাকা জোড়া।
হাঁস কত করে? আড়াইশো টাকা জোড়া। আর কোয়েল
কোয়েল পাখি চল্লিশ টাকা পার পিস।
চল্লিশ টাকা পার। এই ছিল হাঁস মুরগি আজকে না?
এটা আজকের হাঁস মুরগি।
বাসায় কি কালেকশন আছে?
লোকেশন জোয়ারদার এন্টারপ্রাইজ, বগুড়া সেনানিবাস, B block, Shahjahanpur, Bogura. WhatsApp number zero one seven double three two eight nine three six three, button phone number zero one seven nine eight five two seven one one six. এই দুইটা নাম্বারে যোগাযোগ করলে বাংলাদেশের যে কোনো প্রান্তে সর্বপ্রকার ফেন্সি আইটেম সহ ফাউমি, টাইগার এবং অন্য অন্য আদার্স যেগুলো আছে সর্বপ্রকার হোম ডেলিভারি এবং রোড ডেলিভারি দিতে পারবো ইনশাআল্লাহ।
হুম হুম ঠিক আছে ভাই, আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
এখানে ব্রাহ্মা আছে,
এগুলো ব্রাহ্মা, কলম্বিয়ান ব্রাহ্মা আছে, আমেরিকান ব্রাহ্মা আছে।
বয়স কদিন এগুলার?
এগুলো বয়স চল্লিশ দিন।
চল্লিশ দিন বয়স।
হ্যাঁ, ভ্যাকসিন করা তিনটা।
জোড়া কত এটার?
এটা জোড়া পনেরোশো টাকা।
জোড়া পনেরোশো টাকা।
হ্যাঁ,
আর নিচে টার্কি আছে, বয়স কদিন?
নিচে টার্কি, এটা বয়স এক মাস, জোড়া ছয়শো পঞ্চাশ।
জোড়া কত এটার? ছয়শো পঞ্চাশ।
হ্যাঁ, তিতি রানিং এগুলা রানিং ডিম পারতেছে।
আর তিতির আছে বড়, ডিম পারে, জোড়া কত এটা?
এর জোড়া দুই হাজার টাকা।
টাকা জোড়া।
আর এখানে টার্কি কত নেই?
এটা এক মাস বয়স, ভ্যাকসিন করা তিনটা, এটা আপনার ছয়শো পঞ্চাশ টাকা জোড়া।
ছয়শো পঞ্চাশ টাকা জোড়া।
হ্যাঁ, তিতির আছে এদিকে, এটা বয়স চল্লিশ দিন, ভ্যাকসিন করা তিনটা, জোড়া পাঁচশো।
আর দুইটা বাচ্চা বয়স কেজি? চল্লিশ দিন। জোড়া জোড়া কত? জোড়া পাঁচ।
হ্যাঁ, এদিকে কাতারনাথ আছে, কাতারনাথ এর জোড়া পাঁচশো টাকা।
কালা কালার বয়স কত? জোড়া কত এটা? জোড়া পাঁচশো টাকা।
হ্যাঁ, ভ্যাকসিন করা ভাই।
ভ্যাকসিন করা। এই ছিল মুরগি না ভাই?
হ্যাঁ, আজকে এগুলোই।
ফোন নাম্বারটা বলে দেন।
Zero one double eight zero two double zero three eight four, Keraniganj, Dhaka.
Location Delivery সম্ভব?
ডেলিভারি সম্ভব।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো।
আচ্ছা, tongi hat কি কি কালেকশন আনছেন?
tongi hat আছে লেয়ার আছে রানিং, রানিং একবারে ডিম পারে রানিং।
রানিং ডিম পাতাছে? কয়দিন নিচে ডিম পাতা শুনেছে?
চুটটা দেখেন একবারে খাড়া খাড়া।
হ্যাঁ হ্যাঁ,
এটা এক মাস হয়েছে রানিং ডিম পারতে আছে, নতুন ডিম পারতে আছে।
মানে নতুন ডিম পাতা, ভ্যাকসিন করাতে এগুলো না সব?
ভ্যাকসিন সবগুলাই কমপ্লিট করা, রানী খেয়ার জাম্বো।
কত ভাই, কত করে এগুলা?
এটা হচ্ছে সাতশো টাকা পিস ভাইয়া, পিস চোদ্দশো টাকা জোড়া।
সাতশো টাকা পিস, চোদ্দশো টাকা জোড়া। আর এখানে ফার্মি আছে, বয়স কয়দিন?
এটা হচ্ছে ফার্মি, এটার বয়স হচ্ছে তিন মাস প্লাস।
তিন মাস প্লাস। জোড়া কত এটা?
এটা জোড়া হচ্ছে সাতশো টাকা।
সাতশো টাকা জোড়া। তারপর এখানে কি পুলেট কোয়েল
পুলেট না, এটা হচ্ছে কি আপনার রানিং, রানিং ডিম পারে।
রানিং ডিম পাতাছে না? কত এটা?
এটা জোড়া হচ্ছে দেড়শো টাকা।
দেড়শো টাকা জোড়া।
জি, পুলেট আছে, পুলেট দেওয়া যাবে, tongi হাটে আনি না পুলেট।
আর পুলেট পুলেট আছে? তাহলে দেওয়া যাবে না? পুলেট কত পড়বে?
পুলেট পড়বে একশো টাকা জোড়া, শুধু মাদি নিলে একশো বিশ টাকা জোড়া।
একশো বিশ টাকা জোড়া।
জি, zero one eight three nine zero two double three one zero, Mirpur ছয় বটতলা, ডেলিভারি সম্ভব।
ফোন নাম্বারটা বলে দেন। Location ডেলিভারি সম্ভব? ঠিক আছে, আল্লাহ হাফেজ।
আল্লাহ।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছে ভাই, ভালো আছেন? হ্যাঁ,
এই তো ভাই ভালো আছি। এই চীনা হাঁসের বাচ্চা, বয়স কয়দিন এটা?
চীনা হাঁসের বাচ্চা, এটা বয়স পনেরো দিন।
পনেরো দিন।
হ্যাঁ, ভ্যাকসিন করে দুইশো টাকা পিস, দুইশো টাকা পিস।
ভ্যাকসিন করা নাকি? দুইশো টাকা পিস, জোড়া চারশো, জোড়া চারশো টাকা।
আর জোড়া চারশো।
তারপর এখানে কি আছে এটা?
এটা খাসি মুরগি, টাইগার খাসি, এটা একশো বিশ টাকা পিস।
খাসি। কত এটা পিস?
হ্যাঁ, কোয়েল পঞ্চাশ টাকা পিস।
আর কোয়েল বয়স কত এটার?
এটা বয়স এক মাস।
এক মাস।
হ্যাঁ, টাইগার সেসু একশো বিশ টাকা পিস।
আর কি টাইগার? এটা কত? একশো বিশ টাকা পিস।
জি,
ফোন নাম্বারটা বলে দেন।
আমার লোক এখানে Ashulia Baipail, zero one nine one eight four two four three six two. আমার নাম হেদায়েত ভাই।
আসসালামু আলাইকুম স্বপন ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহ ভালো রাখ।
আজকে কি মুরগি আছে এগুলো? আসেন বয়স কয়দিন তার?
আসিল। এ বয়স দেড় মাস,
দেড় মাস বয়স। ভ্যাকসিন করা?
ভ্যাকসিন করা।
জোড়া কত এটার?
জোড়া দুই হাজার টাকা।
জোড়া দুই হাজার টাকা না?
জি
বিক্রি তো কিছু কম আছে।
হ্যাঁ, একটু কম আছে।
আর এই এটার বয়স কয়দিন?
এটির বয়স দুই মাস।
এটা দুই মাস।
এটা দুই মাস,
এটা জোড়া কত?
জোড়া পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা জোড়া। ভ্যাকসিন করা।
ভ্যাকসিন করা, নিচে একই, এটি আর এটি একই, পঁচিশ।
আর তারপর এটা এটাও কত? পঁচিশশো। আজকে ছিল কালেকশন।
জি হ্যাঁ, বড় বড় মুরগি আছে, যে কেউ চাইলে যে কোনো জায়গায় ডেলিভারি দেওয়া সম্ভব।
বাসা কি বড় ছোট আছে?
Location Abdullahpur, phone number zero one seven one two one three five zero double nine,
phone নাম্বারটা বলে দেন। Location Abdullahpur.
Abdullahpur.
ঠিক আছে, আল্লাহ।